জামাতার হাতে রক্তাক্ত শাশুড়ি, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শনিবার দুপুরবেলা কৈলাসহর কাউরিকুলা এলাকায়। বিরাজ করছে তীব্র উত্তেজনা। ঘটনার বিবরণে জানা যায়, শিলচরের বাসিন্দা মণিবালা দেবনাথের মেয়ে দেবী দেবনাথকে বিগত কয়েক বছর পূর্বে কৈলাসহর কাউরিকুড়া এলাকার বাসিন্দা ঝন্টু দেবনাথ সামাজিক রীতি মেনে বিয়ে করেন। সাত পাকের পর থেকেই কারণে অকারণে ঝন্টু দেবনাথ তার স্ত্রী দেবী দেবনাথকে মারধর করত বলে দেবী দেবনাথের মা মণিবালা দেবনাথ জানান। বর্তমানে তাদের দুই সন্তান বর্তমান। শনিবার দুপুরবেলা কোনো কারণ ছাড়াই ঝন্টু দেবনাথ তার শাশুড়ি মণিবালা দেবনাথকে মাটিতে ফেলে একটি কাঠের টুকরো দিয়ে বেধড়কভাবে মারপিট চালায়। এমনকি একটি ইটের টুকরো দিয়ে ঝন্টু দেবনাথ তার শাশুড়ির মাথায় সজোরে আঘাত করে, যার ফলে মণিবালা দেবনাথের মাথা ফেটে যায় এবং প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হতে থাকে। পরবর্তী সময়ে মণিবালা দেবনাথকে চিকিৎসার জন্য স্থানীয় আরজিএম হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। উক্ত বিষয় নিয়ে জামাতা ঝন্টু দেবনাথের বিরুদ্ধে কৈলাসহর মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করবেন বলে সংবাদ মাধ্যমকে জানান ক্ষতিগ্রস্তা। পাশাপাশি তিনি আরও জানান যে ঝন্টু দেবনাথ ওনার নিজ বাড়িতে মদ বিক্রি করেন এবং সেটাই ওনার পেশা।
তোমার নাম কিতা?
মণিবালা দেবনাথ।
মণিবালা দেবনাথ।
ও বাড়ি শিলচর।
বাড়ি কই?
আর ও আর মেয়ের মেয়ের সিজার হইছে, মেয়ের মাইতুর বলে দিকে আজকে লুই আইছি নাচের রুমের থেকে।
শিলচর।
আর মেয়ের মা ওই তো জামাই, মেয়ের জামাই মারছে।
আপনারা কে মারছে? মেয়ের নাম কি?
মেয়ের নাম দেবী দেবনাথ, জন্টু দেবনাথ।
জামাইর নাম? বাড়ি কই?
আমার বাড়ি ওইখানে।
না না, মেয়ের বাড়ি
মেয়ের বাড়ি এটা কিতা জায়গার নাম জানি কয়, কাবরা কিতা বিল না কিতা।
খাওড়া বিল।
ও
খাওড়া বিল।
ওই যে আমি কই, ওই যে পোলট্রি বাজারে ওই ইয়া যে যায় যে যে একটা কেম ওই কাপড়িগুড়া।
ও কাউলিকুড়া। কাউলিকুড়া। কবে বিয়া দিছিলেন?
বিয়া দিয়েছে আজকে চার পাঁচ বছর হয়ে গেছে।
তো আপনার কেন মারছে আজকে?
আজকে আমার মেয়েটা তো সিজার হয়েছে, মেয়ের ফোন কইরা নিয়ে আর কইছি যে তখন তো সারে না, সই না দিলে আমার সই দিলে হইতো না।
হুম হুম
লুইয়া খাইয়া আইছি, হে হে মদ খাইয়া রেডি হয়ে গেছে আপনার মারবার লাগি। প্রথম বাজলে বাইরে আমার ফালাই দিছে, এরপরে ইদ্যা মারতে পারি না।
ইট দিয়ে মাথা।
হ্যাঁ, রক্ত বন্ধ না তো।
ও কি কি কারণে কি মারা মারছে? ও কারণে আপনি কি চাইতেছেন?
ওখানে এলে কেজু দিতাম, কেজি দিতাম, এলে পুলিশে ধরে আনতো।
কেস দিবেন? আপনার নাতিন কয়জন? নাতিন
নাতি গিয়ে গিয়ে নাচ রুম দিকে গিয়ে বড় নাতিরে লইয়া এই পড়ছে, নাতি দুইটা এ মদ গেছে তো।
কয়টা বাচ্চা? কয়টা? এ কি করে? জন্টু দেবনাথ। আপনার সাথে আর কেউ আইছেন শিলচর থেকে?
না, আমি একলা।
আপনি এখানে আইছেন?
এক জামাতার হাতে শাশুড়ির রক্তপাতের এহেন ঘটনায় এলাকা জুড়ে শাস্তির দাবি উঠেছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.